আর কি আছে ওটার মধ্যে? কি আছে?
এটা দিল লবণ।
খাই খাই আমরা ফাঁকি আছি তো।
যা আর বসে দিয়ে
দেশি গরুর ভান্ডার দেখা যাচ্ছে। এই খাদ্য দিয়ে মোটা তাজা করছেন না অন্য কোনো কিছু গোপন কিছু আছে?
হ্যাঁ মানুষ তো হ্যাঁ কিবা করছে না।
যে খাদ্য দিয়ে গরুটা মোটা তাজা করা হয়েছে এগুলাই খাদ্য না?
হ্যাঁ দাও আর একটু দে, যাবো গা।
নারী উদ্যোক্তার গরু পালন।
কিনা যায় সন্দেহ মূল্য, কারণ সরকার নাই, গরু নিয়ে যেতে মাসি ভয় করেছে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে চলে আসছি একজন প্রান্তিক খামারির বাড়িতে। যে বরাবর আমরা এখানে আসি, নারী উদ্যোক্তা কিভাবে গরু পালন করেছে, কি খাদ্য দিয়ে গরুটা মোটা তাজা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ষাঁড় গরু, যে গরুটার আপডেট আমরা প্রায় দিয়ে থাকি আপনাদেরকে। তো এটাকে এখন খাদ্য দেওয়া হবে, এখন সকাল টাইম। আসলে আপনারা যখন গরু পালন করবেন, খাদ্যটা চেষ্টা করবেন যে সকালের দিকে দেওয়ার জন্য, তাহলে গরু স্বাস্থ্য বৃদ্ধি হবে এবং গরুটা কেননা সারা রাত জাবর কাটে, আর সকালে ঠিক টাইমে যদি খাদ্য দিতে পারেন গরুর জন্য অনেকটাই ভালো।
প্রথম সাদা পানি দিলেন।
প্রথমে দিচ্ছে সাদা পানি, যেভাবে খাওয়ায় আর কি নিয়ম।
আচ্ছা, এখান থেকে সিরিয়াল করে ওইখানটায় দেবো খালি।
হ্যাঁ হ্যাঁ, এটা দিল লবণ।
লবণ দিলাম।
তারপরে এই যে খাদ্য ভান্ডার, যে খাদ্য দিয়ে গরুটা মোটা তাজা করা হয়েছে এগুলাই খাদ্য না?
হ্যাঁ দাও, দুই মগ দাও।
আচ্ছা, এটা কি ধানের গুঁড়া?
এটা ধানের গুঁড়া, বাড়ির ধানের গুঁড়া।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে ফিটটা দেওয়া হইলো, ওটা ফিট কয় মগ?
এটা হচ্ছে ফিট।
দুই। আর একটু দে, যাবো গা।
3 মগ করে প্রতিদিন যেভাবে খিলান ওইভাবেই
হ্যাঁ 1 কেজি।
এইভাবে প্রতিদিন দেন তাই না?
হুম,
আর কি আছে ওটার মধ্যে? কি আছে ওটার মধ্যে? নাই ছাগলের খাদ্য।
এর মধ্যে হলো ছাগলের ইয়ে।
ছাগলের। তো দর্শক,
দর্শক, দেওয়া হইলো খাদ্য। এই খাদ্য দিয়ে মোটা তাজা করছেন না অন্য কোনো কিছু গোপন কিছু আছে?
হ্যাঁ গোপন কিছু নাই, এখন খুদের ভাত এসে দিবে।
আচ্ছা আচ্ছা, এই খাদ্য দিয়ে এত সুন্দর মোটা তাজা হয়েছে।
গরু খাইলে টের পাওয়া যাবে, গরু খাইলে টের পাওয়া যাবে কি কি খাদ্য দেয়। ওমা মিশা লাগবে না গরু।
ওই পোলাহানে খালি যা।
মা কয় ইয়ার হনুমান গেল শেষে তাড়াতাড়ি দেওয়া গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, এই সেই খাদ্য এখান দেওয়া হইলো কি ফিট, ধানের চূড়া আর হচ্ছে কিছু এই সেই খাদ্য দিয়ে এই গরুটাকে মোটা তাজা করা হয়েছে।
মানুষ তো হ্যাঁ কিবা করছে না। লে
তো চিন্তাই করতে না আসি করে কাজের বসিয়ে যে ভাই এখন খাও।
চলে মুসনি খাই না, পেট ভরছে যে সকাল থেকে পাতা কম খাইলো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ষাঁড় গরু।
আছে নাকি?
আর এই গরুটা আমরা শুরু থেকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি কিভাবে মোটা তাজা করা হয়
এই যে ভাই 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 তোমার অন্য দেখ ভাই,
এবং কি সেই খাদ্য, যে খাদ্য দিয়ে গরুটাকে মোটা তাজা করা হয়েছে। এখানে দুইটি গরু ছিল, বিক্রি করেছে, আরেকটি আছে, এটি আজকে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার আগে যে খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করা হয়েছে সেই খাদ্যগুলোই কিন্তু আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো এখন বর্তমান ভুট্টার সিজন, আর এখানে যে ভুট্টার পাতাগুলো আছে এই পাতাগুলো খেলে আর পাশাপাশি খাদ্যগুলো। আর নারী উদ্যোক্তার গরু পালন সফলতা অর্জন করতে, গরুতে লাভবান হতে হলে বেকার না থেকে আমরা যদি প্রতিটা পরিবারে নারী হোক পুরুষ হোক গরু পালন করতে পারি তাহলে লাভবান হতে পারবো। আমাদের উত্তর অঞ্চলে দেখা যায় যে 99% পরিবারেই গরু পালন করে। তো গরু পালন করলে লাভবান হওয়া যায় যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি।
পেট ভরে যাবো।
আর এরা গরুরে খুব খাওয়ায়, যে পাতা টাতা বেশি খিলায়, ঘাস খিলায়। আর ফিটমিট দেখলেন এটা সামান্য খালি খাবার ধরে রাখা নেই, নয়তো হবো না।
গরু তো এটা বেশি দিন
এটা কয় বছরের আর বয়স, মানে কতদিন ধরে পালন করতেছে?
ভাই গরু ভালো
1.5 বছর নাই। এটা বাড়ির চাল কিনা, কত কিন চাল?
টাকা শর্ট, তারপরে হিসাব করে দেখছি এখন গরু দিতে টাকা দিয়েও টাকা পাচ্ছে। বলছে ভাই খালি যে গরু আমি পাচ্ছি
দর্শক, নারী উদ্যোক্তার গরু পালন।
আরো দুটো গরু টাকা দিই
তো এই খামারটা
ভাই
প্রতিটা স্তরে কিন্তু গরু পালন করে। এই যে দেখতেছেন এই পাশে কিন্তু খালি গরু বিক্রি করে আবার দেখবেন যে গরু আবার ভরে ফেলবে। ওই পাশে গরু রয়েছে। তো এইভাবে গরু পালন করতেছে এই তিস্তা পাড়ের মানুষ। গরু পালন করলে আসলে লাভবান হওয়া যায়।
সরসর এডি খাইলে তো আর
ভাই আসে তো আগত খাবেন না, তারপর খাবো।
খাই খাই আমরা ফাঁকি আছি তো।
পেট ভরে যাবো, এডি খাইলে আর পেট ভরে যাবে।
এবার ওই দাবড়াইতেছি, দাবড়াইয়া আমার জানি কিবা সন্দেহ লাগলো। আমি কিন্তু সন্দেহতেই করি। আমি তাহলে দেখি এমুরদা ফুসকি দিলাম গরু ঠিক
বড়
হ্যাঁ,
আছে, তাহলে ওমুরদা কি গোমরান দিল? এখন ওই কোনা দিয়ে ফুসকি দিয়ে দেখি যে গরু হাউজে পড়ছে। আমি আর কহাতাইছি না যে গরু হাউজে পড়ছে, আমি দাওয়া।
হাট।
লাভ করেছে, হিসাব করেছে কত টাকা লাভ হইবে,
তারপরে আমার রং হয়ে গেছে।
মানে কিনা বেশি হয়ে গেছে
না, ওইটা একটা করি না।
না না, আপনার কথাই আমি রেখে দিছি।
এই এখন গরুর দাম কম নি?
না বেশি আছে, চাহিদা ভালো।
এখন বাড়তি বেশি না কম?
গরুর বাজার কম তো, পানির দাম বর্তমান।
তো এই যে কুরবানি যায়,
মাংস কত টাকা বেচা যায়?
620, 24,000 টাকা।
এই ঈদ আয় বললো, ঈদের সামনে কি দাম বাড়বো আরো?
পাইকারি তো পাইকারি।
ভাই ঈদের সামনে দাম বাড়বো?
650 টাকা কিনে কিনে কেন আমি 1 কেজি ধরে নিল, আমার সাথে থাকলে আমি 620 টাকা নিয়ে গেলাম, বুঝলেন
আমাকে তো দিবে না, আমার কাছে 720 টাকা।
না? আমার সাথে থাকলে আমি
কেন
ঈদের সামনে কি দাম বাড়বো আরো?
এবার বাজার কমবে, এবার ঈদের সময় গরু নিবানোর মতো লোক থাকবে না, যা পরিস্থিতি দেখতেছি।
দূরের পাইকারও তো মনে হয় এবার আবো কি,
অতি মেলা গরু, আর পাইকার কটা করে না। গরু তখন অঞ্চলের লোক পুষেছে, এই তো গরুর বাজার কম, আরো কমবে। এবার ঈদের গরু যায় কিনা যায় সন্দেহ মূল্য, কারণ সরকার নাই, গরু নিয়ে যেতে মাসি ভয় করেছে। এবার সমস্যা
সরকার নাই তাই কি হয়েছে?
তাই মানুষের কুরবানি দিব না, সরকারি নাই।
সরকার নাই তাই মানুষ কুরবানি দেবো না, এটা একটা কথা।
ওদি জেলে গরু আছে ওই যায় না আগে না।
সরকার মাইনে রাখবো
এখন তো শুনতেছি এই সরকার বিদেশ থেকে গরু আমদানি করবে না, তাহলে তো গরুর দাম বেশি হওয়ার কথা।
তুমি কি জানো যে সরকার বাইরে থেকে গরু আমদানি করে? কোনদিন শুনছো? তোমার মোবাইলে দেখছো?
অন্যান্য দেশ থেকে নিয়ে শুধু দেশের ইয়ে দেশের মিলে শেষ যাবে না,
না, ভুয়ালা দেশের খাবার পাই না, দেশে গুলো না কেন?
অনেক গরু,
বাইরে যদি না যায় মাংস, তাহলে দেশে আরো কিবা হবে, কমবে।
আর দাম কমে যাবে।
এ মাংস তো বাহিরে যায়,
সিঙ্গাপুর তোমার সৌদি টৌদি এই মাংসটা যায় না, এই যে বড় বড় গরু নিয়ে গিয়ে জব করি তো পেটা কিটা তোমার মোবাইলে গিয়ে ওখানে
হুম হুম, তাই নাকি?
নাই তো ওরা প্যাকেট করে
ওই
তারপরে যদি কোয়া না
খায়।
মুসলমান কান্ট্রি জাতি আছে সব দেশে কিন্তু যায় পার্সেল।
আছে না,
আমি দেশের মাংস ব্যাগ দেশেই যা
আর আমরা এই আমাগো এলাকা গ্রামগঞ্জে দেখবেন যে 100 পরিবারের মধ্যে 99 পরিবারই কিন্তু গরু পালন করে।
তোমার তো উজ্জব করি আছে না, উঠবা
উঠ কেন? এই যে আমার মা যদি
ঘোড়া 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 তো বলে
ঘোড়া
ঘোড়া ঘোড়া
খাওয়া মাংস নিষিদ্ধ, মানে ইসলামে ওগুলো চলে না,
ঘোড়ার বলে মাংস খায়, হুই না আমি কই যে না খাইস না,
চলে না, কিন্তু
চলে
দেবো না
ওটা বিক্রি করতেছে গাজীপুর, এটা নিয়ে
চলবে না
বাবা।
মেলা ভেজাল হয়েছে।
গাজীপুরের মানুষ বলে হাই রে খাওয়া খায়, আয়া হেরা কোনো কয় না ঘোড়ার মাংস দেখে আমি ঘোড়ার মাংস খাবার
এটা একটা কথা হইলো, ওটা জায়েজ
ইসলামে, জায়েজ নেই রে ভাই, ঘোড়া মাংস জায়েজ নাই
তারা হালাল জিনিস হারাম
নাই, মুসলমানের জন্য জায়েজ নাই ওই
মুসলমানের জন্য।
জিনিস খায়।
ঘোড়ার মাংস খাওয়া।
কয় কি কয়, আমি গরুর মাংস খাবার দিচ্ছি তাও নিয়ে খার বছর দেখো।
দেশি গরুর ভান্ডার দেখা যাচ্ছে আগে না আর বেশি আসাল না এখানে
এটা সব গাবি।
এই দেখো বাছুর,
এটা কয়দিন হয়েছে বয়স?
এটা মানে আজকে 6 দিন, এই যে বৃষ্টি মরে হইলো, 5-6 দিন হয়েছে।
বৃষ্টির 5-6 দিন আর কি।
পাঁচটা মাশাআল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে। অফিসের না তো? না অফিসের?
অফিসের হ্যাঁ, আর নাবি দেখতে তো বোঝা যাইতেছে যে
হ্যাঁ হ্যাঁ, ওই যে নাবি সাইবেল, সাইবেল জাতের, ভালো হয়েছে।
আমার যত বীজ দেওয়া খার ডাক্তারের পোলার গেছি আমরা।
হ্যাঁ, অতি বীজ দিতেছে।
বাইরে কোনো আমি বাইরে কোনো ডাক্তার আনি না। আবার সেদিন তো ওই জয়টার দিছি,
আবার ওটা বাই করুন নাকি?
সেদিন ওই জয়টারে দিছি, কিন্তু এই গরুটা রাখে না দিছি।
হুম।